ঈদে বদহজম থেকে বাঁচার উপায়। দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার পর আসছে ঈদ। ঈদ মানেই ঘরে বাইরে মুখরোচক ও সুস্বাদু খাবার। তবে অনিয়ন্ত্রিত ভুরিভোজ বা অনিরাপদ খাবারে ঈদের আনন্দ মাটি হয়ে যেতে পারে। দেখা দিতে পারে বদহজম বা পেট ফাঁপার মতো বিরক্তিকর উপসর্গ। অথচ একটু সতর্ক হলেই আমরা পেট ফাঁপা বা বদহজম থেকে দূরে থাকতে পারি। পেট ফাঁপা ও বদহজম থেকে বাঁচার উপায়: পরিমিত পানি খেতে হবে, প্রতিদিন আট থেকে দশ গ্লাস। প্রতিদিন নিয়মিত কমপক্ষে ত্রিশ মিনিট ব্যায়াম করলে বদহজম বা পেট ফাঁপা থেকে বাঁচা সম্ভব। আঁশযুক্ত খাবার খেতে হবে, যাতে কোষ্ঠকাঠিন্য না হয়। একেবারে পেট পুড়ে না খেয়ে অল্প অল্প করে ঘন ঘন খেতে হবে। খাওয়ার সময় মুখ বন্ধ করে খাবারগুলো ভালো করে চিবিয়ে গিলতে হবে। কোমল পানীয় পরিহার করতে হবে। কফি পান না করলে ভালো হয়। মদ বা অ্যালকোহল থেকে দূরে থাকতে হবে। পেট ভরে খাওয়া যাবে না। রাতের খাবার হালকা হতে হবে। আটটা থেকে নয়টার মধ্যে রাতের খাবার সেরে ফেলতে হবে। ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড খাওয়া যাবে না। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার না খাওয়াই ভালো। ফুলকপি।